रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো একটা কালী ঠাকুর টোটালি পুরো রং থেকে আরম্ভ করে পুরো ফিনিশিং তোমাদের কাছে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বিশেষভাবে আপনাদের কাছে। তো চলুন দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা। একটা কালী ঠাকুরের পুরো রং থেকে আরম্ভ করে পুরো ফিনিশিংটা ফিনিশিংটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো এখন আমাদের মায়ের চক্ষুদান প্রথম ধাপ প্রস্তুতি চলছে। আমি মায়ের তো ভিডিওটা দেখতে থাকুন, পুরো রঙই আমাদের মিউজিকের মাধ্যমে পুরো প্রথম থেকে আরম্ভ করে পুরো ফিনিশিং টাচ অবধি পুরোটাই সাথে বাবা ছিল, বাবাকে সাথে নিয়েছিলাম।
কমপ্লিট করলাম।
তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখুন শেষ পর্যন্ত ভিডিওটি, পুরো ফিনিশিং টাচ মায়ের ফিনিশিংটা দেখতে পাবেন বন্ধুরা। প্লিজ শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, এটা আমার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি দেখতে দেখতে আপনাদেরকে একটি গান শোনাই আমি। তো গানটি ভালো লাগলে অবশ্যই একটা তো অবশ্যই একটা লাইক করবেন এই ভিডিওটিতে। তো চলুন এই ভিডিও দেখতে দেখতে একটা গান শুনে নিন আমার কণ্ঠে। ভেবে দেখে মন কেউ কারোর নয়, মিছে ভ্রমর ভুমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়ার জালে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়ার জালে, ভেবে দেখে মন কেউ কারোর নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখে মন কেউ কারোর নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়ার জালে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়ার জালে। তো আরেকটি গান শুনলেন বন্ধুরা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে অনুরোধ। আর পুরো ভিডিওটি দেখুন, মায়ের ফিনিশিং পর্যন্ত সবই পুরোটাই দেখতে পাবেন, এই ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে হবে কিন্তু আপনাদেরকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরই শুধু ঠাঁই যে হলো। হ্যালো বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন ভিডিওটিতে মায়ের রূপ কীভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, নইলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন বন্ধুরা। পুরো ফিনিশিং এখন মায়ের চক্ষুদান করা হচ্ছে, তো চক্ষুদান করছে দেখুন বন্ধুরা। আর অবশ্যই জানাবেন মায়ের মূর্তিটি কেমন হয়েছে। আর মায়ের মূর্তি তো বানাতে সবারই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি মায়ের মূর্তি কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন বাবা মহাদেবের চক্ষুদান করলাম। তো রঙের কাজ মোটামুটি শেষের দিকে চলছে। এখন মাকে কেশ ধারণ করা, এখন বন্ধুরা কেশ ধারণ করে দিয়েছি মায়ের, বাবারও কেশ ধারণ করিয়ে দিয়েছি। ফাইনালি মায়ের রূপ এটা দাঁড়িয়েছে। তো কেমন হয়েছে একটু জানাবেন। জয় মা কালী, জয় তারা। অবশ্যই একটু লাইক দেবেন।